1,30,000 টাকা জরিমানা আদায় করা হয়েছে। এই ময়লাটা কিন্তু ওই নিচের খাবারটাই পড়তেছে।
কাচ্চি বিরিয়ানি।
ওইগুলো নিয়ে আসেন। এটা খুলে, ওইটা দিয়ে দিন, এটা খুলে দেখেন, এটা কি আছে খুলে সরকারের সাথে আপনি ওই শর্ত মেনেই লাইসেন্স দিবেন, টাকা দেন, দ্রুত পে করেন। এটা কোনো ছাড় নাই। পাবলিকের কাছ থেকে বেশি নেবেন কেন? কতজনের কাছ থেকে নিচ্ছেন আমরা কি জানি? এখানে প্রমাণ আছে। তর্ক করলে বাড়বে। আপনি তাকে ডাক দেন।
রামুদয় সরেন, উনি কথা বলবেন। এদিক থেকে গেল দূর।
এটা যেন না হয়।
আচ্ছা দেখাও দেখাও। হ্যাঁ ঠিক আছে।
ওটা কি হবে, গ্রিল নাকি? আপনার তো এটা কি নিজেদের জায়গা না ভাড়া বলেন তো?
আপনি ঢুকেন না।
এই একটু টাইলস করলে তো ভালো হয়, এভাবে আরো খারাপ হয়ে যায়। এখন তো পরিষ্কার করছেন আমাদের দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এটা আমি আনতাছি যাই।
বার করে দেন।
দেন, রাখেন ওটা। পোলাও আবার গরম করে দিবে। এই এটা দেখছিলেন? এই আবার
তো আছি রে ভাই, ক্যাম্পে জায়গা দিতাম, নিজে তো দেয় না।
ওইভাবেই রাখবেন এই সমস্ত মাছিগুলা এখানে সব।
কাচ্চি বিরিয়ানি।
ওইগুলো নিয়ে আসেন।
ওই ডিম তোর এখানে ডিম খালি একে ডিমের খাসিলে এটা ডিমের খাসিলে যে
সবগুলো ফেলে দেন। এগুলো কি মাংস? ওইটা দেখেন। পড়ে গেছে, তাহলে কি হবে? এই নিচের এগুলো এবার নামান উপরে একদম নিচের সসপ্যান যেটা আছে। এই ময়লাটা কিন্তু ওই নিচের খাবারটাই পড়তেছে, পড়তেছে না?
মোবাইলটা একটু হালকা
তাহলে কি লাভ হইলো বলেন? ওই যে এখানে একটা স্টিলের বা অন্য কিছু দিয়ে এটা দিয়ে দিবেন, ব্লক করে দিবেন।
ধন্যবাদ। আমরা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর চাঁদপুর জেলা কার্যালয় এবং যৌথ বাহিনীর সহায়তায় আজকে সার্বিক অভিযান। আমরা এসে এখানে বাজারে বিভিন্ন যেমন খাদ্য স্থাপনা ছিল, বেকারি ছিল, রেস্টুরেন্ট ছিল, ফার্মেসি ছিল এবং পাশাপাশি যে প্রাইভেট ক্লিনিকগুলোর ডায়াগনস্টিক সেন্টারগুলো ছিল সেগুলো আমরা পরিদর্শন করেছি এবং কিছু অনিয়ম আমরা পেয়েছি, যেমন ফার্মেসিতে আমরা মেয়াদোত্তীর্ণ ওষুধ এবং ফিজিশিয়ান স্যাম্পল বিক্রয় করা হচ্ছিল এবং পাশাপাশি আমরা সরকার নির্ধারিত যে ফি, ডেঙ্গু পরীক্ষার যে ফি রয়েছে তার বাইরেও কিছু অতিরিক্ত অর্থ আদায় করতেছিল। এরকম অপরাধে দুইটা ডায়াগনস্টিক সেন্টারকে আমরা জরিমানা আরোপ করেছি এবং আমরা এখানে এসে খাদ্য স্থাপনা বেকারিতে দেখতে পেয়েছি যে মেয়াদ উত্তীর্ণের তারিখ এবং উৎপাদনের তারিখ ছাড়া তারা খাবার দ্রব্য তৈরি করতেছিল। এই বিভিন্ন অপরাধে আমরা মোট আজকে ৮টি প্রতিষ্ঠানকে ১,৩০,০০০ টাকা জরিমানা আরোপ এবং আদায় করা হয়েছে। আর আমাদের এই ভেজাল বিরোধী বা বিভিন্ন অনিয়মের বিরুদ্ধে যে অভিযান সেটা চলমান থাকবে। ধন্যবাদ।